সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের স্বর্ণের বাজার আবারও দেখা যাচ্ছে বড়সড় পরিবর্তন। আপনি কি জানেন আজ দু আনা চার আনা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে কত টাকা লাগছে? আর সামনে কি দাম আরো বাড়বে নাকি কমবে? হ্যাঁ বন্ধুরা, দাম জানার আগেই এই বিশ্লেষণ মিস করবেন না। গত সপ্তাহে দুবার দাম পরিবর্তন হয়েছে। সর্বশেষ দাম সমন্বয় করা হয়েছে গত এক জুলাই মঙ্গলবার রাতে। বিশ্ববাজারে সোনার দাম কিছুটা স্থির, কিন্তু ডলারের দাম ও মধ্যপ্রাচ্য পরিস্থিতির কারণে দেশীয় বাজারে চাপ রয়েছে। স্বর্ণের দাম যে এখনোই স্থায়ী নয়, সেটার ইঙ্গিত মিলছে বিভিন্ন রিপোর্টে। বন্ধুরা, তাই চলুন এবারে দেখে নেই আপডেট বাজার দর। কিন্তু তার আগে মনে রাখুন, দামের সাথে অলংকার তৈরির খরচ, মজুরি ও ভ্যাট যুক্ত হয়। যেমন বাংলাদেশ জুয়েলার্স সমিতি নির্ধারিত ছয় শতাংশ মজুরি এবং সরকার নির্দেশিত পাঁচ শতাংশ ভ্যাট। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি কম বেশি হতে পারে। বন্ধুরা, এবারে দেখে নেই বর্তমানের বাজুস নির্ধারিত দুয়ানা চারানা এবং প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে আপনার এলাকায় আজকের স্বর্ণের দাম কত টাকা বলছে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন সোনা কিনতে চাওয়া বন্ধুদের সাথে। বন্ধুরা, প্রথমে জেনে নিব প্রতি দুয়ানা সোনার দাম থেকে। বর্তমানে সনাতন পদ্ধতির প্রতি দুয়ানা সোনার দাম রয়েছে চোদ্দ হাজার পাঁচশো একষট্টি টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি দুয়ানা সোনার দাম রয়েছে সতেরো হাজার ছয়শো তিন টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে বিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা এবং বাইশ ক্যারেটের প্রতি দুয়ানা সোনার দাম রয়েছে একুশ হাজার পাঁচশো পনেরো টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি চারনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। সনাতন পদ্ধতির প্রতি চারনা সোনার বর্তমানে দাম রয়েছে উনত্রিশ হাজার একশো বাইশ টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি চারনা সোনার বর্তমানে দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার দুশো ষাট টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি চারনা সোনার বর্তমানে দাম রয়েছে একচল্লিশ হাজার চুয়াত্তর টাকা এবং সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি চারনা সোনার বর্তমানে দাম রয়েছে তেতাল্লিশ হাজার একত্রিশ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেই বর্তমানে প্রতি ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো অষ্টাশি টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমান দাম রয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার দুশো নিরানব্বই টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা। এবং সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা, যা এর আগে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ সত্তর হাজার দুশো ছত্রিশ টাকায়। বন্ধুরা, তবে সোনার দাম বাড়লেও রূপোর দাম রাখা হয়েছে অপরিবর্তিত। বন্ধুরা, বিশ্ববাজারের গড়গতি অনুযায়ী ধারণা করা হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে অথবা এগারো থেকে চোদ্দই জুলাইয়ের মধ্যে দাম কিছুটা কমতে পারে। বিশেষ করে যদি বিশ্ববাজারে সোনার দাম পড়ে, ডলারের দর কমে এবং স্থানীয় চাহিদা কমে। তবে এটা একশো পার্সেন্ট নিশ্চিত নয়। তাই যারা সোনা কিনতে চান তারা আট থেকে দশই জুলাই পর্যন্ত অপেক্ষা করে পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে পারেন। তবে হলমার্কযুক্ত ছাড়া সোনার গহনা ক্রয় করবেন না। বন্ধুরা, সর্বশেষে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।